ফোনের চার্জারের সঙ্গে যে কেবল বা তারটা থাকে সেটা অনেক সময় এইভাবে ফেটে যায়, কদিন বাদে কিন্তু এটা আর কাজ করে না, ফেলে দিতে হয়। কিন্তু যথেষ্ট দাম দিয়ে এগুলো কিনতে হয়, তাই ফেলে না দিয়ে একটা কাজ করতে পারেন। আমি প্রথমে ব্ল্যাক টেপ দিয়ে রেখেছিলাম, কিন্তু তাতে কাজ হয়নি। ব্ল্যাক টেপটা খুব সাবধানে খুলে ফেলে দিলাম। এবার একটা জলের ঢাকা নিলাম, নিয়ে এই তারটার মাপ করে দুটো দিক কেটে নিলাম, যাতে এই ঢাকার সঙ্গে তারটা আটকে থাকতে পারে। তারপরে গ্লুগান থাকলে খুব সুবিধা হয়, না হলে গ্লু স্টিক থেকে কিছুটা কেটে নিয়ে একটা চামচের ওপরে দিয়ে গলিয়ে নিয়ে তারপরে এই ঢাকার সঙ্গে কেবলটা যেটা লাগানো ছিল সেটার উপরে ঢেলে দিলাম। দেখুন, এবার আমার চার্জার আবার আগের মতোই। কোনো কিছু ফেলে দেওয়ার আগে একবার চেষ্টা করেই দেখুন না ঠিক করা যায় কি না।